আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে ছোট বাটা মাছ সবজি দিয়ে। যদি হয় নিজের পুকুরের মাছ আর রান্নাটা হয় হাতে মেখে, তাহলে তো আর কোনো কথাই নেই। আর যেহেতু উইন্টার সামনে, উইন্টারের সময় এই সবজিটা খেতে অসম্ভব মজা লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 5-6টা মরিচ ফালি করে নিয়েছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, হলুদ পরিমাণ মতো আর লবণ দিয়েছি পরিমাণ মতো। অ্যাড করে দিলাম পরিমাণ মতো তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন মেখে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব মাছটা। বাটা মাছটা আমি অ্যাড করে দিলাম। দেন খুব ভালোভাবে মশলার সঙ্গে মেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা বেগুন আর আলু কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। দেন এটা খুব ভালোভাবে মাছের সঙ্গে আমি মেখে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেখতেই পারছেন আপনারা খুব ভালোভাবে আমার সবজিটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। এই সবজিটার মধ্যে খুব বেশি পানি না দেওয়াই ভালো, একটু পানিটা কম করে আমি দিয়ে দিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি। দেন টমেটো কুচি আমার দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি উপরে ছড়িয়ে দিলাম, দেন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 20 মিনিট পর। এই রান্নাটা খুব দ্রুত হয়ে যায় আর খেতেও অসম্ভব মজা লাগে। দেখতেই পারছেন গাইস, আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। দেন এটা আমি এখন আলতো হাতে আর একটু নাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারছেন। এ পর্যায়ে তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার এই সবজিটা। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো গাইস আমার সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।